হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে। সনাতন হিন্দু ভাই ভাই, সনাতন হিন্দু ভাই ভাই, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, ভাই ভাই, সনাতন হিন্দু ভাই ভাই, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে।
অবশ্যই আমাদের আজকে আপনারা সকলেই জানেন ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের ডাক দেওয়া হয়েছে। মূলত উদ্দেশ্য আমাদের সকল সনাতনীদের ঘরে ঘরে গীতা পৌঁছাক এবং দৈনিক গীতা পাঠ হোক, 8 থেকে 80 সকলেই যেন এই গীতা পাঠের সঙ্গে যুক্ত থাকে। সুতরাং সেই লক্ষ্য সফল করার জন্যই আজকের এই কর্মসূচি। এই কর্মসূচিতে আজকে সকল সনাতনীরা যুক্ত হবেন এবং এই 5 লক্ষ কণ্ঠে এক সুরে গীতা পাঠ করবেন, সেই উদ্দেশ্যেই আমাদের আজকে রওনা।
আজকে দেখা যাচ্ছে অনেক সাধু সন্ত এই মঞ্চে থেকে বার্তা দেবেন বা যেটা করা করবেন।
অবশ্যই গীতা পাঠ করা উচিত, এটা আমরা মনে করি, এবং আমরা এটাও মনে করি যে সকল সনাতনীর ঘরে গীতা পাঠ হওয়া উচিত এবং সেই লক্ষ্যই আমাদের পূরণ করার জন্য আজকে এই কর্মসূচি।
কত লোক আছে অংশগ্রহণ করছেন?
5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে। হুগলি থেকে প্রায় 15 থেকে 20 হাজার গীতা পাঠ করতে ব্রিগেডের ময়দানে উপস্থিত হবে।
সকলে কি ট্রেন পথে না অন্য?
ট্রেন পথে যাচ্ছে, বাসে যাচ্ছে, আমাদের ছোট গাড়ি করা হয়েছে সেই গাড়িতে যাচ্ছে, প্রচুর মানুষ যাচ্ছে। আমাদের হিসেবে সাংগঠনিক দৃষ্টিতে প্রায় 15,000 মানুষ আজকে এই হুগলি থেকে যাবে, এই হুগলি লোকসভা থেকে।
দেখা যাচ্ছে জাতীয় পতাকার সাথে নিয়ে আপনারা যাচ্ছেন।
অবশ্যই জাতীয় পতাকা তো আমাদের গর্ব, জাতীয় পতাকা তো থাকবেই।
হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ হরে হরে। সনাতন হিন্দু ভাই ভাই, সনাতন হিন্দু ভাই ভাই, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, ভাই ভাই, সনাতন হিন্দু ভাই ভাই,
হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।